বিয়ে হয়ে আমি যখন ঢাকায় আসি, তখন আমার ননদ আর আমি আর আমার স্বামী এক বাসায় থাকি। আমি কিছুই রান্না বান্না জানি না, ভাত কিভাবে রান্না করতে হয় সেটাও জানতাম না। কারণ আমি বাবা মার বড় সন্তান ছিলাম, অনেক আদরের ছিলাম। আর আমার আব্বু আম্মু কখনোই আমার রান্নাঘরে যেতে দেয়নি। আমারও খুব একটা রান্নাবান্নার প্রতি খুব আকর্ষণ ছিল না, তাই যাওয়াও হয়নি আর শেখাও হয়নি। যেহেতু আমার 20 বছরেই বিয়ে হয়ে গেছে, তাই বয়সটাও কিন্তু খুব একটা বেশি ছিল না। আমার ননদ অফিসে যাওয়ার আগে রান্না করে রেখে যেত, সেটাই সকালে আর দুপুরে খেতাম। আর রাতের বেলা এসে ও রান্না করতো, আর আমি মাঝে মাঝে কুটে দিতাম, ও রান্না করে রাখতো। সেটা দেখে দেখে অল্প অল্প শিখে গিয়েছি। কয়েকদিন পরে দেখি নিজেও টুকটাক রান্নাবান্না শিখে গিয়েছি। সবাই তো বাবার বাড়ি, খালার বাড়ি, নানা বাড়ি এখান থেকে রান্না বান্না শেখে। আমি শ্বশুর বাড়ি আমার ননদের কাছ থেকে রান্না শিখেছি। আর আমার শাশুড়িও মাঝে মাঝে রান্না করতো, সেটা দেখেও রান্না শিখেছি আমি। আমার স্বামী শ্বশুর বাড়ির লোকজন কখনোই রান্না বান্না নিয়ে কিছু বলেনি, কারণ আমি ছোট ছিলাম, ওরা জানে। আর ওদের ছেলে আমার বয়সের থেকে 10 বছরের বড় হতে আমার স্বামীও কখনো এ বিষয় নিয়ে কিছু বলেনি। যাই রান্না করতাম, যাই দিতাম, খুশি মনে খেয়ে নিত। যেহেতু প্রথম প্রথম বিয়ের দিকে খুব একটা আনন্দের সাথে, আর বিকেল বেলায় প্রায় ঘুরতে যেতাম। গুলশানের অনেক রাস্তা দিয়ে কত যে হেঁটেছি, মাঝে মাঝে ক্যান্ডেল লাইট ডিনার, মাঝে মাঝে বার্গার, মাঝে মাঝে ফুচকা, আরও অনেক স্মৃতি চলে আসে আমার সেই সব দিনগুলোতে। আমার ননদ বিবাহিত ছিল, ওর মাঝে মাঝে দেখতাম একটু খারাপ লাগতো আমাদের এসব দেখে। তবে আমি সবসময় চেষ্টা করতাম ওকে নিয়ে সব কাজ করার এবং সবখানে যাওয়ার। ঢাকায় যখন আমার বাসায় উঠি, সেই বাসাটা দুই রুমে ছিল, দুইটা রুম, দুইটা বারান্দা, একটা ড্রয়িং রুম, ছোট্ট একটা ব্যালকনি আর একটা রান্নাঘর। খুব ভালোই ছিল, কিন্তু কোনো ফার্নিচার তেমন ছিল না, একটা খাটও ছিল না। টিভি ফ্রিজটা আমার শাশুড়ি দেখলাম কয়েকদিন পরে নিয়ে দিল, কারণ টিভি না দেখে আমি কি করে থাকবো সারাদিন। খুব মন খারাপ হতো, মাঝে মাঝে কান্নাও করতাম। একদিন তো আমার আব্বুর সাথে রাগ করে ফোন রিসিভই করিনি। পরে যে দেখি আমার স্বামী এসে হাজির বাসায়, বললো, "কি ব্যাপার, তুমি আব্বুর ফোন রিসিভ করছো না কেন?" আমি বললাম, "এমনিতেই।" ও সে বুঝতে পারলো যে আমার মন খারাপ হচ্ছে, তাই জন্যে। কিছুদিন পরে আবার খুলনায় নিয়ে গেল সে আমাকে। এভাবেই দুষ্টু মিষ্টি সময়গুলো চলে যাচ্ছে, এভাবেই চলে গেল স্মৃতির পাতা থেকে এক একটা বছর। অনার্স ফার্স্ট ইয়ার থেকে আমার বিয়ে হয়েছে। Honours first year, second year, third year ঢাকায় যেতাম, আবার খুলনায় যেতাম। এভাবেই আমার দিনগুলো পার হতে থাকলো। ঢাকায় আমার শিফট হওয়া হলো না। আমার স্বামী সেখানে থাকতো, আর আমি মাঝে মাঝে ঢাকায় যেয়ে তার সাথে থেকে আসতাম, আবার সেও আসতো, আর আমি পড়াশোনা করতাম। আমার শ্বশুর বলতো, ওখানে যেয়ে থাকলে পড়াশোনার বারোটা বেজে যাবে, আর পড়াশোনা হবে না। তাই জন্য আর ভয়ে কিছুই বলতাম না। আমার স্বামীও বলতো না, চুপি চুপি সে রেগুলার আসতো, আমিও তার কাছে যেয়ে মাঝে মাঝে থাকতাম। এই কেটে গেল প্রায় 2টা বছর। প্রথম 2 বছরের কথা আজকে বললাম, এর পরে আরও অনেক টুইস্ট আছে। আর হ্যাঁ, আজকে সকালে একটা মজাদার নাস্তা বানিয়েছি। এটা বিদেশি নাস্তা, যদিও আমার নামটা মনে নাই। আপনাদের ভালো লাগলে অবশ্যই বাচ্চাদের জন্য টিফিনে বানিয়ে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।